হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং বলবো না, কারণ এখন ঘড়িতে 10টা মতো বাজে। তো উঠেছি অনেকটা সকালে, 5:30 নাগাদ ঘুম ভেঙে গেছে, কারণ কালকে একটা দুর্ঘটনা গেছিলো, তারপরও আরও ঘুমটা হচ্ছিল না, টেনশানে অনেক কিছু ভাবনা চিন্তা। যাই হোক, আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে দিনটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে রামনবমী। তো এখানে প্রচুর পরিমাণে বক্স বাজছে আর বাজছে, আর একটু পরেই হয়তো রামনবমীর আর কি আরএসের দলেরা বেরোবে। যাই হোক, এখানে তো অনেক কিছু হয়, তাই জন্য পুলিশেও গার্ড দেয়। আজকে জয় শ্রীরামের আর এই হচ্ছে সাতবাহারি, আমার রায়বাগিনী ননদিনী ফুল গাছ। ননদিনী তো নেই, ফুলের চর্চাও হচ্ছে না, তবু যা ফুল দেয়, এই ফুল তো এমনিতেই চর্চা না হলেও যত্ন না করলেও ফুল দেয়। আর এই হচ্ছে ড্রাগন গাছ, একে ব্যবস্থাও করা হচ্ছে না, এরকমই হয়ে আছে। তবু ওকে এই মাটিটাই মনে হয় ছিল, ননদি মামা শ্বশুর মনে হয় এই টবটা থেকে ওই টবে আবার ওকে ট্রান্সফার করেছে, ভাঙা টবটাই ছিল। আর এই হচ্ছে আমাদের টক গাছের আম, বাপরে একবারে থেলো থেলো হয়েছে। আর ওই দিকেরগুলো মিষ্টি গাছের আম। চলো, আর এই হচ্ছে আর একটা ননদিনীর ফুল। এই ফুলটা কাকিমা ছবি তুলতে বলছিল, এ এখন কি ছবি তুলবো, এ তো চুলসে গেছে রোদেতে, বিকালবেলা এসে ছবি তুলবো। তো এই একটু আগে তো দেখলে যে জয় শ্রীরামের গেল, তোমাদের সাথে বলছি আর গেল। যাই হোক, তো এখন ঘড়িতে অনেকটাই বেলা হয়েছে, আর বাসি বিছানাটা গোছানো হয়েছে, বাট ঝাড়া হয়নি। আর এখন ঘর দোর ঝাড় দেবো, মুছবো, অনেকটা বেলা হয়ে গেছে, তো আজকে করা হয়নি। সত্যি কথা বলতে মন মেজাজ খুবই খারাপ, কারণ কালকে একটা জীবনে কি বলবো বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো ভগবান জয় কৃষ্ণকালী মা, আমার সমস্ত যাদের আমি বিশ্বাস করি তারা যে কি বলবো প্রচুর প্রচুর, আর যার সাথে হয়েছে সে প্রচুর পরিমাণে ঠাকুর ভক্ত তোমাদের দাদাভাই। কালকে তোমাদের দাদাভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছিল আর কি গাড়ি চালাতে চালাতে, হঠাৎই চোখ লেগে যায়, আর তো একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো ভগবান বা বলো যাই বলো, তো অনেকটা কপালের জোরে হয়তো ও বেঁচে গেছে, হালকার উপর দিয়ে কিছু গেছে, ওর কোনো ক্ষতি হয়নি, গাড়িটার একটু ক্ষতি হয়েছে। তো যাই হোক, কালকের দিনটা খুবই খারাপ গেছে। আর যেহেতু সামনে আমার একটা বড় কাজ আসছে, আর এরকম একটার পর একটা বিপদ হলে না খুবই মনটা ভেঙে যায়, খুবই কষ্ট হয়।
তো আজকের দিনটা হচ্ছে রবিবার। বাপের বাড়ি থেকে আসার পর থেকে কোনো ব্লগ আমি শেয়ার করিনি, কারণ শরীর মন ভালো নয়, আর অনেক কিছু টেনশান, অনেক কিছু মানসিক চাপ, প্রেশারের মধ্যে দিয়ে এই কদিন যাচ্ছে। তোমাদের দাদা ভাইয়েরও যাচ্ছে, আমারও যাচ্ছে। তো ওই কারণে আরও কিছু ভিডিও করার এনার্জিও পাচ্ছি না, মুডটাও থাকছে না যে ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করব অনেক কিছু, বাট আমি শেয়ার করতেও সেটা পাচ্ছি না। তো অনেক কিছু ঝামেলা, ঝগড়া, অশান্তি, কী বলবো, পারিবারিক কিছু নয়, একটা কী বলবো, পারিবারিক কিছু নয়, বাট অন্য একটা কারণে টেনশানে আছি আমরা দুজন প্রচুর প্রচুর পরিমাণে। সেটা নিয়েই তোমাদের দাদাভাই একটু বেশি টেনশান করে ফেলে, আর ওর যেহেতু হাই প্রেশার আছে, আর বেশি টেনশান করলে না ওর শরীরের পক্ষে খুবই খারাপ। তাও ওকে বারণ করি যে সমস্ত কিছু টেনশান করবে না, আর সমস্ত কথা নিয়ে ভাবনা চিন্তা করবে না, তাও তো মানুষের মন মানে না। আর একটু অতিরিক্ত টেনশান করেছে, আর এই রাত্রে কদিন ঘুম হয়নি, গাড়ি চালাতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর এই একটা এত বড় দুর্ঘটনার হাত হয়ে গেছে। যাই হোক, কালকের দিনটা খুবই খারাপ গেছে। তো অনেক জায়গায় পুজো ফুজো দিলাম ওর নামে, তো সেসব ভিডিও আমি ভেবেছি করার মনে করিনি, তাই করিনি, তোমাদের সাথে শেয়ার করিনি, এখন জাস্ট মুখে বলছি। আর সত্যি কথা বলতে সেসব সিচুয়েশানে ভিডিও করার কথা মাথা থেকেই আসেনি। আমি তো রাত 3টে আর কি ঘুমোচ্ছিলাম, তোমাদের দাদাভাই রাত ভোর 3টের সময় ফোন করেছে, ফোন করে বলছে। তো সেই তখন থেকে জেগে রাত ঘুম নেই কালকে সারাটা দিন। আর কালকে ওই জন্য ভালো ছিল না শরীরটা, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আর আজকেও সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো উঠে থেকেও আজকে একটা টেনশান, সকাল থেকে সেই 5টা থেকে ফোন করছে তোমাদের দাদাভাইকে, ফোন আর লাগছে না, phone switch off, phone switch off. মনে মনে কতবার যে ফোন করেছি যে একটা কথা জিজ্ঞাসা করবো যে তুমি ঠিক আছো, রাত্রে গাড়ি চালালে যে ঠিক আছে, সব ঠিক আছে, এটা জানার জন্য সেই বুকের ভেতর যেন ধরাস ধরাস করছে, কী হয় কী হয়। তোমরা বোঝো যাদের স্বামীরা বাইরে থাকে, প্রবাসে থাকে, যাদের স্বামীরা ফৌজিতে, যারা আর কি আর্মিতে আছে, বাট আমাদের মতো যাদের কি বলবো স্বামীরা বড় বড় গাড়ি নিয়ে বিদেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, লোকেদের প্রয়োজনীয় জিনিস এদেশ থেকে ওদেশ থেকে নিয়ে আসছে, তারাও বোঝে। সারাক্ষণ মনের মধ্যে ভয় থাকে, বুকের ভেতরেও ভয় থাকে, তবু মুখে হাসি মুখে সমস্ত কিছু মানিয়ে নিই, সমস্ত কিছু চালাতে হয়, সবার সাথে হেসে খেলে থাকি। কিন্তু যা হয় বা যতটা পরিমাণে কষ্ট হয় বুকের মতো সে আমরাই জানি। সারাক্ষণ এটা টেনশানে থাকি, কি হয় কি হয়, সারাক্ষণ টেনশানে থাকি যে একটা এত বড় গাড়ি নিয়ে বেরোচ্ছে, কি হবে, ভগবান যেন সব ঠিক করে। তো এটাও আজকেও সকাল থেকে সেই টেনশান, সেই চিন্তা যে এতক্ষণ হয়ে যাচ্ছে। ও তো সকাল 8টার সময় আমাকে একবার কল করে যে মানা ঘুম থেকে ওঠো, কি মানা উঠেছো, চা খেয়েছো, যাই বলুক একবার অন্তত এক সেকেন্ডের জন্য আমি ওর গলার আওয়াজটা শুনি। আর ওরই প্রথমে সকালে ফোন আসে। তো সকাল 10টা বেজে যাচ্ছে, এখনও ফোন আসছে না কেন, এখনও ফোন আসছে না কেন। তো এখন ঘড়িতে 10টা 15 মতো হয়ে গেছে। তো এই জাস্ট একটু আগে খালি তোমাদের দাদাভাই ওই 10টা 5 এরকম সময় হয়তো ফোনটা করেছে, করে বললো যে আমার এখানে ফোনে টাওয়ার ছিল না, আমি জঙ্গলে আটকা পড়ে গেছি, আর এখানে যেহেতু আজকে যেহেতু বললাম RSS সব মিছিল টিছিল আছে, তো ওই জন্য একটু গাড়ি আসতেও লেট হবে, আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের বাড়ি আসার কথা, তো ওই কারণেই আর কি দেরি হচ্ছে, ওই কারণে আর কি দেরি হচ্ছে। তো ফোনও করতে পারিনি, এত এত সমস্যা। তো তবে থেকে মনের বুকের পাথরটা আর কি নামলো, মনটা টেনশান ফ্রি হলাম।
যতক্ষণ না বাড়ি আসবে এবারে টেনশান আর কাটবে না। আজকে বাড়ি আসার কথা আছে, কখন বাড়ি আসুক দেখা যাক। কারণ কালকে ওই ঘটনাটা হওয়ার পর থেকে না প্রচুর টেনশানে আছি যে কি হয় কি হয়, সারাক্ষণ মনের মধ্যে ভয়, রাত্রে ঘুমোতে পারছি না, উল্টো পাল্টা চিন্তা ভাবনা, বোঝোই তো একটা। এখন ঘড়িতে 10টা 15 মতো হয়েছে। তো ঘরদোর ঝাঁট দেবো, মুছবো। ও যেহেতু কদিন ধরে বলছি না মন মেজাজ ভালো নেই, ঘরদোরও অগোছালো হয়ে আছে। এদিকে দেখো সব অগোছালো হয়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। মন মেজাজ না ভালো থাকলে কি করে কাজ করব। আর এইসব একটার পর একটা নানান টেনশানে না আরও শরীর মন কিছুটাই ভালো লাগছে না। তো যাই হোক, তোমার দাদাভাই যেহেতু বাড়ি আসছে, ঘরদোর গোছাবো। আর কালকে তো বারান্দাতে বেড়ালে ইঁদুর মেরে ফেলে নাড়ি ভুড়ি বার করে, বাপরে বাপ। তো সারা সন্ধেবেলা এইসব করেছে, আমি ছিলাম না, একটু বেরিয়েছিলাম, তো এইসব পরিষ্কার করলাম, এ করলাম। তো কালকে একটু ফিনাইল দিয়ে করেছি, আজকে ভালো করে মুছতে হবে। তোমাদের দাদাভাই আসছে, তো ভালো করে মুছবো। আর তারপর রান্নাবান্না কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে 10:30। তো বাসি বিছানা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর পাখা চলছে, বুঝতেই পারছো গরম তো পড়েছে ভালো রকম, আর বাইরে তো প্রচণ্ড রোদের তাপ। যাই হোক, এবার ঘরদোরটা মুছে নেবো, মুছে নিয়ে রান্নার কাছে যাবো। যেহেতু বলেছিল যে ঝোল ভাত করতে মাছের দিয়ে আর কি, তো দেখা যাক। তো বলা হয়েছে কি রান্না হয় না হয়, বড় মামা যে আনাজ আর কি কিনে পাঠাবে আর যে মাছ পাঠাবে সেটাই হবে। তো যাই হোক, এখন নিচে যাবো। এদিকে বাসি তো বাসি বিছানা গোছানো কমপ্লিট, এবার বাসি ঘরদোরটা ঝাঁট দিয়ে খালি মুছে নেবো। আর এদিকেও সোফাটা গুছিয়ে নিলাম, সোফাটা গুছিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর সোফাটাতে জামা কাপড় ছিল, ওগুলোকে বারান্দায় শিফট করেছি, বারান্দায় শিফট করে সমস্তটা গোছানো হয়ে গেছে, আলনায় তোলা হয়ে গেছে। অত ডিটেলসে ভিডিও করতে দেরি হয়ে যাবে, সেই জন্য আর করছি না। আর বাইরে তো প্রচুর রোদ। আর এখানে কালকে তো কি বলবো, তোমার দাদাভাইয়ের নামে বললাম না পুজো দিতে গেছিলাম। আর এখানে কলা আছে কিনে আনা হয়েছে, ওর ভেতরে কলা আছে, বাট পলিথিনটা এঁটেই রেখেছি, কারণ সত্যি কথা সকালবেলা ঘুম থেকে উঠে কলার মুখ দেখা ভালো নয়, তো সেই জন্যই আর কি তুলে নিয়ে আলাদাই রেখেছি। তো এখন তুলে এখানে রাখছি, দাঁড়াও। ও মা গো, এই যে কলা, এটাকে এরকম এঁটেই রাখবো, কারণ কলার মুখ দেখে যাওয়া শুভ নয়। সব কিছুই এখান থেকে সরাতে হবে। তোমাদের দাদাভাই এসে যদি দেখে এটা কলা আছে, এসেই চেঁচাবে, ও একদম পছন্দ করে না। আর তারপর তো কলার মুখ দেখে যাওয়া ভালো নয় বলে। যাই হোক, তোমাদের বাইরে একবার ওয়েদারটা দেখাই, কতটা পরিমাণে রোদ। তো ওদিক দিয়ে তো দেখলে তোমরা বাইরের ওয়েদারটা রোদ, আর এই দিক দিয়ে দেখো আম গাছের আড়াল দিয়ে এত পরিমাণে রোদ আসছে এখনই, তো পরে কি হবে। রাতে পর্যন্ত রোদ চলে আসে, এতটা পরিমাণে রোদের তাপ, প্রচুর প্রচুর রোদের তাপ। তো ঝাড় দেবো, মুছবো, তারপর নিচে যাবো, কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সবটাই শেয়ার করবো। চলো।
আমাদের আনাজ কাটা কমপ্লিট। আজকে রান্না বান্না হচ্ছে, চল তোমাদের দেখি। আমি চান করবো, ভাত হয়ে গেছে। এই তো রবিবার। এটা কি হচ্ছে গো মামি?
ঝোলে ওইটা সবজিগুলো করে নিচ্ছি।
এটা তাহলে আবার কি হচ্ছে?
আলুটা পেঁপেটা মশলার সঙ্গে কষেছি,
দু রকমের
ঢেলে দেবো, তাড়াতাড়ি দেবো।
সেবা দিদি আবার এখানে হচ্ছে মাছলি আজকের, আর এদিকে বাঁশ পাতা মাছ মানে পমফ্রেট ঝোল।
DJ Senoy Remix, Sargonise. DJ Senoy Remix, Sargonise.
DJ, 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 Aditya Panda, Aditya Panda, Aditya Panda, Aditya Panda.
STDJ Sound, not ENT YouTube channel. DJ Sobhon Present by STDJ Sound, not ENT YouTube channel.
আরে কত বড় মিছিল বাবা, শেষ আর হচ্ছে না। রোদেতে একটু কষ্ট হয়নি।
মহাপ্রভুর কাছে সেবা দিতে এসেছি। চাতালের কাছে কত আম পড়ে, বড় বড় আম পড়ে যাচ্ছে। এই হাত থেকে দুটো তিনটে পড়ে গেল। কত বড় বড় আম দেখো। মহাপ্রভুর কাছে সেবা দেবো বলে এসেছি। যত মল্লিকা গাছে বড় বড় আম সব পড়ে যাচ্ছে। হাওয়া দিচ্ছে আর ঝড়ের মতো যাচ্ছে, এরকম আম পড়ে যাচ্ছে। কতটুকু আম দাঁড়াবে জানি না। এইভাবে পড়তে আরম্ভ করলে ঝড়েতেই সব আম শেষ হয়ে যাবে, আর আমার পাকিয়ে খেতে হবে না। তো এদিকে দেখো আমার চাতাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে থালা বাসনও আমার মাজা হয়ে গেছে। এখন তো রোদ বেশি, কারণ 1:30 বেজে গেছে ঘড়িতে, আজকে দেরি হয়ে গেছে। বড় মামি ছোটো মামি সব শরীর খারাপ, পটি হচ্ছে, বমি হচ্ছে, তো ওই কারণে আর কি। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে আমাদের। মাছের ঝোল আর ভাত হয়েছে, আরও কী কী হয়েছে তোমাদের পরেই দেখাবো। তো এখন আমি সেবা দিতে এসেছি। চলো আমি মহাপ্রভুকে চন্দন দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিই, তারপর তোমাদের একবার লাস্টে দেখিয়ে দেবো কেমন করে সাজলাম আর কেমন করে দিলাম। এত ডিটেলস আর এখন আমি আর দেখাচ্ছি না, কারণ দেরি হয়ে যাবে ভিডিও করে দেখাতে গেলে। এক হাতে ফোন নিয়ে তো আর ঠাকুরকে সেভাবে ভক্তি করে দেওয়া যায় না, তো ওই জন্য এখন তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ঘর ফর মোছাও হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এবার খালি খেতে দেবো, ফুল দেবো, ধূপ দেবো, বাতি দেবো, সমস্ত কিছু। চলো এই দেখো ফুল দিয়ে সমস্তটা সাজানো হয়ে গেছে, এখানেও থালাও সাজিয়ে ফেলছি, এবার খেতে দেবো। আর এই দেখো মহাপ্রভুকেও সাজানো হয়ে গেছে। আর এই হচ্ছে ভোগ। চলো আমি সবাইকে দিয়ে দিই ভাগ করে, তারপর।
চলো মহাপ্রভুকে এবার খেতে দিয়ে দিই, দেওয়ার পর ভাত ফাত খাবো, কারণ বেলা হয়ে গেছে অলরেডি, এখনই ঘড়িতে অনেকটা বেজে গেছে। তো আমার শাশুড়িরও ঘরে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো এই দেখো আজকে রান্না বান্না, মাছের ঝোল, মাছ দেয়া না, মাছ দেয়া নেই, এমনি সবজির ঝোল করেছে, কারণ আমাদের বাড়িতে সবাই তো আর মাছের ঝোল খায় না, তো ওই জন্যে সবজির ঝোল করেছে আর মাছের ঝাল করেছে। চলো তোমাদের এক এক করে দেখাই কি রান্না হয়েছে আজকে। আমি সবজির ঝোল, এখানে আছে ঢেঁড়সের ঝাল, এই যে ঢেঁড়সের ঝাল, এখানে আছে আলু ভাতে, আর ওতে আছে ভাত, এতেও ভাত আছে। আলু ভাতেগুলো বার করার জন্য ভাতটা রকম করে আমিই রেখেছি। তো চলো বর্ষার জন্য। আর এখানে আছে আলু ভাজা আর চিচিঙ্গা ভাজা, আলু ভাজা চিচিঙ্গা ভাজা। আর এখানে আছে মাছ কিলিকা ঝাল, কাতলা মাছের ঝাল রসা। চলো ওপরে বাটিতে আমার বাড়া আছে, ওখান থেকে নেবো। তো ভাতটা বেড়ে নিই। আজকের রান্না বান্না। আর এখানে আছে মাছ, পাতেই নিয়ে নি, আর কে বাটি আনতে যাচ্ছে। এখানে আছে পমফ্রেট মাছের ঝাল, কিছু বলেনি।
তুই কোথায় তুই গেছিলি সকালে? সকাল থেকে বেচারিরা রোদে মরে যাচ্ছে। ও বাপরে, 11টা 12টা 11টা অবধি চলবে।
পাম্প ভরে গেছে, পাম্পটা বন্ধ কর, পাম্পটা বন্ধ কর, বন্যা বয়ে গেল সব।
ভাই আরে রাজা আছে তো, তোর ভিডিওই করা হয়নি বাবাই। খাওয়া হয়ে গেল, শেষ ফিনিশিং,
তো খাওয়া হবে না
শেষ ফিনিশিং।
বল, আমার বাবাই ফুটে যেত খুব।
চলো আজ রাত্রে খাবার হচ্ছে বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো চলো এবার ওপরে যাবো, এখন ঘড়িতে 12টা বাজে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।